সংগ্রামী উপস্থিতি, ছোট্টবেলায় চাঁপাইনবাবগঞ্জের নামকে আমরা শিখেছিলাম কোরআনের আন্দোলনের অগ্রপথিক হিসেবে। চাঁপাইনবাবগঞ্জের নামকে আমরা জেনেছিলাম যারা কোরআনের জন্য, কোরআনের সম্মান রক্ষা করার জন্য জীবন দিতে পারে, সেই মুজাহিদ হিসেবে চাঁপাইনবাবগঞ্জবাসীকে আমরা চিনেছিলাম। যারা কোরআনের সম্মান রক্ষার জন্য জীবন দিতে জানে, যারা এক আল্লাহর কাছে নিজেদের সব কিছুকে সঁপে দিতে জানে, তারা বাংলাদেশের শুধু চাঁপাইনবাবগঞ্জ নয়, সারা বাংলাদেশে আগামী দিনে নেতৃত্ব দিতে জানবে ইনশাআল্লাহ। সংগ্রামী উপস্থিতি, আজকের এই ঐতিহাসিক ছাত্র ও যুব সমাবেশে আমরা যখন দাঁড়িয়ে আছি, আমাদের মনে পড়ছে দুই হাজার চব্বিশ সালের জুলাই এবং আগস্টে যে নির্মম নিষ্ঠুরতা বাংলাদেশের ছাত্র সমাজ, ছাত্র জনতার উপর খুনি হাসিনা চালিয়েছিল, সে দৃশ্য এখনো আমাদের সামনে ভাসছে। বাংলাদেশে দীর্ঘদিনের ফ্যাসিবাদ কায়েম করে এই সমাজের যারা আলেম ছিল, যারা নেতৃত্ব স্থানীয় ছিল, যারা এই সমাজের ন্যায়ের পক্ষে ছিল, তাদেরকে খুনি হাসিনা বিভিন্ন সময় অন্যায়ভাবে হত্যা করেছিল। দুই হাজার ছয় সালের আঠাশে অক্টোবর পল্টনের মাঠে বাংলাদেশের মুক্তিকামী মানুষদেরকে দমিয়ে দেওয়ার জন্য খুনি হাসিনা সারা দেশ থেকে লগি বৈঠা করে ভাড়া করে খুনিদেরকে নিয়ে এসে ঢাকাতে নির্মমভাবে আমাদের ভাইদেরকে হত্যা করেছিল। আমাদের ভাইদের লাশের উপর পৈশাচিক কায়দা নৃত্য করেছিল খুনি হাসিনার দোসররা। আমরা দেখেছিলাম একটি পাতানো নির্বাচনের মধ্য দিয়ে হাসিনা ক্ষমতায় এসে বাংলাদেশকে স্বাধীনতা সার্বভৌমত্ব থেকে স্তমিত করে দেওয়ার জন্য আমাদের সবচেয়ে চৌকুশ সেনা অফিসারদেরকে হত্যা করেছিল। তারা আমাদের দেশ থেকে ইসলাম শূন্য করার জন্য শাপলা চত্বরে রাতের আধারে আলেম ওলামাদেরকে হত্যা করেছিল। বাংলাদেশের প্রতিটি মুক্তিকামী মানুষদেরকে যারা এই সরকারের অন্যায়ের বিরুদ্ধে কথা বলেছিল, সরকারের অন্যায়ের বিরুদ্ধে যারা অবস্থান গ্রহণ করেছিল, তাদেরকে গুম খুনের মাধ্যমে খুনি হাসিনা হত্যা করেছিল, গুম করেছিল, নির্যাতন করেছিল। কিন্তু সেই নির্যাতনের ধারাবাহিকতায় এই প্রজন্মের মধ্যে একটি জাগরণ তৈরি হয়েছিল। সেই জাগরণের প্রেক্ষিতে দুই হাজার চব্বিশের জুলাই এবং আগস্টে শুধুমাত্র ছাত্ররা নয়, ছাত্রদের পাশাপাশি আপামর ছাত্র জনতা, বাংলাদেশের সকল শ্রেণী পেশার মানুষ আবাবিল পাখির মতো খুনি হাসিনার ফ্যাসিবাদের বিরুদ্ধে দাঁড়িয়েছিল।
আমরা দেখেছিলাম যখন ছাত্ররা আক্রান্ত হয়েছিল, ছাত্রদের অভিভাবক শিক্ষকরা মাঠে নেমেছিল। যখন আমাদের ভাইয়েরা আক্রান্ত হয়েছিল, আমাদের বোনেরা তখন ভাইদের পাশে এসে দাঁড়িয়েছিল। যখন সন্তানরা আক্রান্ত হয়েছিল তো তখন পিতারা, আমাদের মায়েরা তখন তাদের সাথে রাজপথে নেমে এসেছিল। সম্মিলিত সেই প্রয়াসের মধ্য দিয়ে খুনি হাসিনার পতন হয়েছে এবং খুনি হাসিনা তার পার্শ্ববর্তী রাষ্ট্রে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। সংগ্রামী উপস্থিতি, জুলাই এবং আগস্টের পর আমরা একটি নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছি। এই বাংলাদেশ ফ্যাসিবাদ মুক্ত, ন্যায় এবং ইনসাফের বাংলাদেশ প্রতিষ্ঠিত হবে। সেই স্বপ্ন, সেই অগ্রযাত্রা নিয়ে যখন আমরা সামনে এগিয়ে যাচ্ছি, আমরা দেখতে পাচ্ছি নব্য একটি ফ্যাসিস্ট, নব্য ফ্যাসিবাদের মতবাদ নিয়ে আবার বাংলাদেশের উন্নয়নকে, বাংলাদেশের ন্যায় ইনসাফকে বাধাগ্রস্ত করার চেষ্টা করছে। একটি দল বিদেশ থেকে তারা দলকে পরিচালনা করছে। আমরা বলতে চাই, এই বাংলাদেশের জমিনে বিদেশে বসে বসে কোন দল, কোন রাষ্ট্র পরিচালনার স্বপ্ন কেউ দেখবেন না। এই বাংলাদেশকে নেতৃত্ব দিতে হলে বাংলাদেশের মানুষের সাথে বসে, মানুষের সাথে থেকে এই বাংলাদেশকে নেতৃত্ব দিতে হবে। আপনারা আমাদের শহীদ মীর কাসেম আলী ভাইকে হত্যা করেছিলেন। শহীদ মীর কাসেম আলী ভাই যখন তথাকথিত জুডিশিয়াল কিলিং এর মাধ্যমে জামাতের নেতৃবৃন্দকে গ্রেপ্তার করা শুরু হলো, তখন আমার মীর কাসেম আলী ভাই বিদেশের মাটিতে ছিলেন। ওনাকে বলা হয়েছিল, শুভাকাঙ্ক্ষীরা বলেছিল, আপনি দেশে আসবেন না, আপনি সেখানে সেফ জোনে থাকুন। কিন্তু আমার মীর কাসেম আলী ভাই বলেছিল, আমি আল্লাহর গোলাম, আমি আল্লাহর কাছে নিজের বিশ্বাসকে সঁপে দিয়েছি, আমার মৃত্যু কোথায় লিখে থাকবে এটা একমাত্র আল্লাহ ভালো জানে। আমার মৃত্যু যদি বাংলাদেশে লিখা থাকে, কোন মানুষের সামর্থ্য নেই আমাকে বিদেশে আটকিয়ে রাখবে। তিনি দেশে এসেছিলেন, তথাকথিত ট্রাইব্যুনালের মাধ্যমে নির্মমভাবে ওনাকে হত্যা করা হয়েছে, জুডিশিয়াল কিলিং করা হয়েছে। এবং সে সময় তিনি ফাঁসির মঞ্চে দাঁড়িয়ে বি চিহ্ন দেখিয়ে গিয়েছেন, বিজয়ের চিহ্ন দেখিয়ে গিয়েছেন এই প্রজন্মকে। আমরা আমাদের কোরআনের পাখি আল্লামা সাইদিকে হারিয়েছি, জামাতের নেতৃবৃন্দকে হারিয়েছি, বাংলাদেশের আলেম ওলামাদেরকে হারিয়েছি। আমরা এই হারানোর মধ্য দিয়ে আমাদের শোককে শক্তিতে পরিণত করেছিলাম। সেদিন আমরা আমাদের কষ্টগুলোকে এ বুকে চাপা দিয়ে শক্তি সঞ্চয় করেছিলাম, যার স্ফুলিঙ্গ বাংলাদেশের আঠারো কোটি মানুষ জুলাইতে দেখেছে, আগামী দিনেও দেখবে ইনশাআল্লাহ।
সংগ্রামী উপস্থিতি, একটি দল আমরা তাদেরকে সম্মান করি, শ্রদ্ধা করি। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাতে গড়া দল যে বিএনপি, এখন আর শহীদ শহীদ জিয়ার যে প্রেসিডেন্টের যে দল, তার যে চিন্তা ছিল, সে আদর্শের বিএনপি এখন আর নাই। খালেদা জিয়ার মতো আপসীন নেত্রীর যে বিএনপি, সে বিএনপি আজকে আর নাই। আজকের সেই দল একটি হত্যাকারী দলে পরিণত হয়েছে। এই গত এক বছরের ব্যবধানে তারা দুইশোর বেশি মানুষকে হত্যা করেছে, একশো পঞ্চাশের বেশি শুধুমাত্র তাদের নিজেদের অন্তর্কন্দলে তারা হত্যাকাণ্ড ঘটিয়েছে। আজকে বাংলাদেশে হাসিনা গিয়েছে, আমরা ভেবেছি এ বাংলাদেশ চাঁদাবাজ মুক্ত হয়ে যাবে, এ বাংলাদেশে জুলুম থাকবে না, অন্যায় থাকবে না, ধর্ষণ থাকবে না, টেন্ডারবাজি থাকবে না। কিন্তু আমরা দেখতে পাচ্ছি নতুন একটি দল হাসিনার সেই ইজারা তারা নিজেদের কাঁধে তুলে নিয়েছে। তারা হাসিনার সে রেখে যাওয়া কাজগুলো, অসমাপ্ত কাজগুলো বাস্তবায়নের উদ্যোগ গ্রহণ করেছে। আমরা আজকে চাঁপাইনবাবগঞ্জবাসীর উদ্দেশ্যে বলতে চাই, আমরা কি এই দলকে, যে দল চাঁদাবাজ, যে দল হত্যাকারী, যে দল ধর্ষণকারী, যে দল অন্তঃকন্দলে নিজেদের মধ্যে নিজেরা মারামারি করে হত্যাকাণ্ড ঘটায়, পাথর দিয়ে মানুষ হত্যা করে, সে দলকে কি আপনার ক্ষমতায় দেখতে চান? আমরা কোন দলের কোন ব্যক্তির বিরোধিতা করি না, আমরা আপনাদেরকে হুঁশিয়ারি করে সাবধান করে ভালো হয়ে যান। বাংলাদেশের রাজনীতি করতে হলে জুলাই এবং আকাঙ্ক্ষাকে লালন করতে হবে। ফ্যাসিবাদ মুক্ত মানসিকতা নিয়ে, উদারতার মানসিকতা নিয়ে বাংলাদেশের রাজনীতি করতে হবে। ইসলামী ছাত্র শিবির আপনাদের সকলের দোয়ায়, আমাদের মায়েরা বোনেরা আমাদের জন্য দোয়া করেছেন, রোজা রেখেছেন, নফল রোজা রেখেছেন। আমাদের ভাইয়েরা বাবারা দেশে বিদেশে বিভিন্ন জায়গা থেকে নফল রোজা রেখে আমাদের ভাইদের জন্য দোয়া করেছেন। এই দোয়ার বরকতে আল্লাহর সাহায্যে আল্লাহ তাআলা আমাদেরকে যে বিজয় দিয়েছেন, আমাদেরকে বলা হয়েছিল আমরা এই বিজয়ের পর এই ছাত্র সংসদ পরিচালনা করতে পারবো না। আমরা কি পারছি ছাত্র সংসদ পরিচালনা করতে? শুধু পারবো না ইনশাআল্লাহ, আমরা রেকর্ড করে দিব বাংলাদেশে, বাংলাদেশের ছাত্র সংসদ কিভাবে পরিচালনা করতে হয় অতীতের সকল রেকর্ড ভেঙে আগামী দিনে একটি উজ্জ্বল মডেল স্থাপন করবে আমাদের ভাইরা ইনশাআল্লাহ। আমরা যখন মাদক মুক্ত করার জন্য উদ্যোগ গ্রহণ করছি, একটি পক্ষ আমাদের বিপক্ষে দাঁড়িয়ে যাচ্ছে। বিভিন্ন সিন্ডিকেট ভেঙে দেওয়ার যখন উদ্যোগ গ্রহণ করছি, একটি পক্ষ আমাদের বিপক্ষে দাঁড়িয়ে যাচ্ছে। আমরা সবাইকে হুঁশিয়ারি করতে চাই, খুনি হাসিনার পতনের মধ্য দিয়ে বাংলাদেশে আর কোনো ফ্যাসিবাদী এবং আধিপত্যবাদী রাজনীতি চলবে না।
চাঁপাইনবাবগঞ্জ সীমান্তবর্তী এলাকায় এখানে আমাদের ভাইদের বোনেদেরকে বিভিন্ন সময় গুলি করে নির্মমভাবে হত্যা করা হয়েছে। আমাদের তথাকথিত বন্ধু রাষ্ট্র, তারা আমাদেরকে বন্ধু রাষ্ট্র পরিচয় দিয়ে এসেছে এতদিন। বন্ধুর পরিচয় দিয়ে দিয়ে তারা বারবার আমাদের বুকের মধ্যে ছুরিকাঘাত করেছে। তারা আমাদের দেশের সীমান্তে গুলি করে মানুষ হত্যা করে, আমাদের দেশের নদীগুলোকে বাদ দিয়ে খরা তৈরি করে, বন্যা তৈরি করে। তারা আমাদের দেশের শত শত মায়ের বুক খালি করা গণহত্যাকারী খুনি হাসিনাকে যে আশ্রয় দেয়, তারা কখনো আমাদের বন্ধু হতে পারে না। আমাদেরকে বিভিন্নভাবে ভয় দেখাতে আসেন। নিজেদের চিন্তা করুন, আমাদেরকে নিয়ে ভাববেন না, নিজেদের চরকায় তেল দিন, নিজেদের রাজ্যগুলোকে কন্ট্রোল করুন, বাংলাদেশকে নিয়ে ভাববেন না। বাংলাদেশের যে যুব সমাজ, যে ছাত্র সমাজ, যে মায়েরা, যে বোনেরা আজকে জেগে উঠেছে, এই জাগ্রত আমরা আমাদের শহীদদের আকাঙ্ক্ষা লালন করে আগামীর বাংলাদেশ বিনির্মাণ করব। আজকে আমাদের নুরুল ইসলাম বুলবুল ভাই, ওনার পরিচয় আমার আগের বক্তারা সবাই দিয়েছেন, আমাদের সাবেক কেন্দ্রীয় সদস্য মাসুদ ভাই বলেছেন কতটা নির্মম নির্যাতনের শিকার তিনি হয়েছেন। একজন জীবন্ত শহীদ হিসেবে তিনি ইসলামী আন্দোলনের জন্য ভূমিকা রেখে যাচ্ছেন। আমি আশা করব আগামী দিনে আপনারা বুলবুল ভাইয়ের জন্য সর্বশক্তি দিয়ে মাঠে নেমে কাজ করে বুলবুল ভাই সহ চাঁপাইনবাবগঞ্জে ন্যায় ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লাকে বিজয় করবেন ইনশাআল্লাহ। বাংলাদেশের আঠারো কোটি মানুষ আপনাদের সাথে থাকবে। সংগ্রামী উপস্থিতি, আমরা পরিশেষে বলতে চাই, আমরা একটি চূড়ান্ত বিপ্লবের স্বপ্ন দেখি, যে বিপ্লবের মধ্য দিয়ে আমরা আমাদের এই বাংলাদেশকে ভালোবাসি তার প্রমাণ হবে। আমরা আমাদের এই বাংলাদেশকে ক্ষুধামুক্ত, দারিদ্র্যমুক্ত, বেকারত্ব মুক্ত একটি যুব সমাজ গঠন করে এই বাংলাদেশকে গড়তে চাই। এই বাংলাদেশে কোনো বৈষম্য থাকবে না। এই বাংলাদেশের চাকরির জন্য কোনো নেতার পিছনে যুবকদেরকে, বেকারদেরকে ঘুরতে হবে না, বরং প্রত্যেক যুবকের কাছে, প্রত্যেক যোগ্য ব্যক্তির কাছে যারা নেতা থাকবেন তারা তাদের দায়িত্ব, তাদের কর্তব্য পালন করবেন, তাদের কাছে তাদের হকগুলোকে পৌঁছে দিবেন। ন্যায় বিচারের জন্য আপনাদেরকে আদালতে আদালত ঘুরতে হবে না, কোনো বিচারক, কোনো আইনজীবীর পিছনে আপনাকে ঘুরতে হবে না, বরং ন্যায় বিচার এসে আপনার দরজায় এসে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে। আমরা এমন একটি বাংলাদেশের স্বপ্ন দেখছি, সেই বাংলাদেশ গড়ার প্রত্যয়ে এই চাঁপাইনবাবগঞ্জ থেকে সে জোয়ার শুরু হবে ইনশাআল্লাহ। সে প্রত্যাশা ব্যক্ত করে আল্লাহর কাছে সাহায্য চেয়ে আল্লাহ মহান আল্লাহ আমাদেরকে সাহায্য করুক। সে সাহায্যের মধ্য দিয়ে আগামী দিনের স্বপ্নের বাংলাদেশ, স্বপ্নের চাঁপাইনবাবগঞ্জ গড়ে উঠুক ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।